শুভ সকাল বন্ধুরা। 10 দিনের মাথায় এই ঠাকুর ঘরে ঢুকছি। ঠাকুর ঘরের অবস্থা দেখো, তোমাদের দাদাভাই কোনো রকম ঠেকনা দিয়েছে। প্রায় 2 ঘন্টার থেকে 2.5 ঘন্টা লেগেছে ঠাকুরঘর পুরো গোছগাছ করতে, পরিষ্কার করতে। এখন যদিও দেখো বললাম কিছুই দেখার নেই, সব কিছুই আমি সেরেছি। খুবই খারাপ অবস্থা ছিল। সবজি টবজি সব কেটেছি, এখনও pujapath কিছু হয়নি, ঠাকুর স্নান করাবো। আগে চা করে নিলাম, মেয়ে তোমাদের দাদাভাইকে চা দিলাম। শশা এখানে কেটে নিয়েছি, এখানে এই নতুন আলু দিয়ে সয়াবিন রান্না করবো, আর কিছু আলু সেদ্ধ দিয়েছি, আর এটা তো অন্ন, এই আজকে হবে। আলু সেদ্ধ দেবো আর সয়াবিন করবো। এই সয়াবিনের প্যাকেট রয়েছে, এই সয়াবিনটাই আজকে রান্না হবে। তাকে রান্নাটা করে নিয়ে আজকে একবারেই পুজো দেবো। রান্নাটা হয়ে গেলে একবারে ভোগ দিয়েই পুজো দেবো। অন্যান্য শুক্রবার তো দুবারে করি, সকালে একবার পুজো দিই, তারপরে রান্না করে ভোগ দিয়ে পরে বেলায় পুজো করি, কিন্তু আজকে একবারই করব। দেখো ভোগ টোগ সব দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। মালা পরিয়েছি, আর কিছু মালা একটুখানি কেটে ছোটো ছোটো ঠাকুরগুলোকে না বড় মালা দিলে ইয়ে হয়, মানে ঢাকা পড়ে যায়, ওই জন্য একটু কেটে দেবো, তাতে আর একটা ঠাকুরকেও দেওয়া যাবে, প্লাস মালাটা একটুখানি ইয়ে হয়, সব ঠাকুরকে দেওয়া যায় মোট কথা মালাটা। তো একটু মালাটা কেটে কেটে একটু ঠাকুরকে একটু পরিয়ে দিই, আর এখান থেকে একটা মালা মাকেও দেবো। আজকে ভাইদের ঘাট কাজ, ঘাট কাজের ভিডিও আমি দিয়েছি, রং বেরঙে আছে, তোমরা দেখে নিও। যারা যারা রং বেরঙে ভিজিট করোনি তারা তারা করে নিও ভিজিট, ওখানেও আমার ভিডিও আছে। এই দুটো চ্যানেলই আমার, ওই চ্যানেলটা প্রথম চ্যানেল, পুরনো চ্যানেল। একদিন এই চ্যানেলে ভিডিও দিই, একদিন ওই চ্যানেলে ভিডিও দিই। এই যে একটু নারায়ণকে দিলাম। পুজো করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, গোছাতেই টাইম লাগে। এতগুলো ঠাকুর, আজকে সব ঠাকুর স্নান করিয়েছি, বস্ত্র পাল্টিয়েছি, তারপরে সিংহাসন টিংহাসন ঝেড়ে টেরে পরিষ্কার করে তারপর পুজো দিয়েছি। এতদিন তোমাদের দাদাভাই দিয়েছে ঠিকই, কিন্তু ঠেক না, ও না ঠিক মতন পেরে ওঠে না। অনেক কাজ, অনেক কাজ। ওই জন্য তোমার দাদাভাই বলে যে তুমি ঠাকুর ঘরে ঢুকলে আর বেরোতে চাও না। বেরোবো কী করে, এগুলো তো সারতে হবে তাই না? নিয়ম মেনে করতে হলে অনেক টাইম লাগে। রজনীগন্ধার ফুলগুলো এত ভালো ছিল না, মালাগুলো কি টাটকা ছিল। একটা জগন্নাথকে দিলাম, একটা কৃষ্ণ ঠাকুরকে দিলাম, আর একটা মাকে দেবো। আর একটা কেটে দুটো টুকরো করে একটা ওই ইয়েকে দিলাম, ওই নারায়ণকে, আর একটা মনে হয় কাকে দিলাম, গোপালকে দিলাম মনে হয়। ওই যে সোজাসুজি দেখো মা বসা, মায়ের খাটটাও ওখানে ছিল, ওখান থেকে মা দেখতো ঠাকুর পুজো দিচ্ছি। ঠাকুর ঘরে তো শেষে আসতে পারতো না। এই যে মায়ের গলায় একটা মালা দিলাম।
এই গোছাতে গোছাতে সব কিছু করতে করতে আমার পুজোটা হয়ে যাবে, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে, বরং তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়ে গেছে। আজকে অনেক দেরি হলো পুজো দিতে, একদম ভোগ টোগ লাগিয়ে পুজো দিলাম। প্রায় 10 দিনের মাথায়, 10 দিনের মাথায় পুজো দিলাম। শশা কটা আছে, এই আলু সেদ্ধ মেয়েকে এখান থেকে দিয়েছি, এখানে তো আছে অন্ন, ওই এক হাতাতে দিয়েছি না ওই জন্য। আর এই সয়াবিন আলু, এই আজকের মেনু। তুমি দাদাভাইয়ের কাছে চুল কাটতে, চুল কেটে আসো। কি করে এমন আলু সেদ্ধটা খেয়েছিস?
এটা খেলাম, এটা ভালো হয়েছে।
সয়াবিনটা ভালো হয়েছে? আর আলু সেদ্ধটা? ওর তো আলু সেদ্ধ শুক্রবার হলে আলু সেদ্ধ নিরামিষ হলেই। নুনটা দেখ, নুনটা সন্দেহ আছে, নুনটা কম না?
টান।
নুনটা টান, অনেক টান। তাহলে মেখে খা ভাত দে। আমি তো ইয়ে করি না, আন্দাজে তো দিয়েছি। অনেক টান বাবা, অনেক টান। ধনে পাতার সঙ্গে নতুন আলু সবসময় ভালো লাগে।
ভালো, দারুণ লাগে।
তুই মাংস তো দাও চিকেনে, চিকেনেও ভালো লাগবে। আর এটা তো নিরামিষে তো ভালো লাগবেই। আলুর চোখায় নুন ঠিক আছে? ডোনার কাছে আবার নুন একটু টান হয়েছে।
না, ঠিক আছে। হয়তো ওই জায়গাটায় নুন পড়েছিল বা কিছু হবে।
গরম ছিল তো যখন মেখেছিলাম না।